আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান মোবারক। আজকে আমি আপনাদের সাথে রমজানের ইফতারের জন্য খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আলুর চপের রেসিপিটা আপনারা সকলে জানেন, আপনাদের সাথে আমি আজকে খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যায়। প্রথমে একটা পাত্রে আমি 3 টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিব, বড় চামচের। তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ, 3 টেবিল চামচের বেসনের জন্য 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া নেব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 3 টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়া দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিব। আর এখানে আমরা যে তেলে আলুর চপটা ভাজবো ওখান থেকে গরম তেল 1 চামচ দিব। দিয়ে হালকা একটু পানি দিয়ে হালকাভাবে এটাকে আমরা মিশাতে থাকবো। ধরেই কিন্তু আমরা একসাথে অনেকগুলো পানি দিয়ে দিব না, দিয়ে দিলে কিন্তু বেসনটা একদম পাতলা হয়ে যাবে, আপনারা খেতেও ভালো লাগবে না আর মুচমুচে হবে না। নতুনদের জন্য কিন্তু একটু কাদো কাদো হয়ে আসলে, একটু ভারী থাকলে আপনাদের জন্য এটা পারফেক্ট হবে। যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু অনেকে এটা বানাতে পারে না। তারপর এখানে আমরা সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন, যার যার ইচ্ছা। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। তারপর একটা একটা করে আমি পেঁয়াজও শেপে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের শেপ মতো নিয়ে নেবেন। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একদম ভালোভাবে আমরা গরম করে নেব। তারপর বেসনের ডোটার মধ্যে একে একে আলুর চপগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে একে একে প্রত্যেকটাকে আমরা এভাবে তুলে নেব। বাসা থেকে সামান্য কিছু বেসিক মশলা দিয়ে আপনারা কিন্তু বেসন দিয়ে খুবই ফুলকো ফুলকো এভাবে আলু চপগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসা অবশ্যই এটা ট্রাই করবেন। ধন্যবাদ।